আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সূরা আল ইমরানের শানে নুযূল বা নাজরান অধিবাসীদের ঘটনা। সূরা আল ইমরানের শানে নুযূল বা নাজরান অধিবাসীদের ঘটনা আলোচনা করার পূর্বে সূরা আল ইমরানের বেশ কিছু নাম রয়েছে, তার মধ্যে থেকে কয়েকটি নাম আমি আপনাদেরকে শোনাব। সূরা আল ইমরানের প্রসিদ্ধ নাম আমরা সকলেই জানি, সূরা আল ইমরান। দুই নম্বরে সূরাতুজ জাহরা। এ বিষয়ে হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুই জাহরা তথা সূরা বাকারা এবং সূরা আল ইমরান তেলাওয়াত করো, কেননা কিয়ামতের ময়দানে সূরা বাকারা এবং সূরা আল ইমরান মেঘখণ্ডের রূপ ধারণ করে আসবে এবং তার তেলাওয়াতকারীকে ছায়া প্রদান করবে। সুবহানাল্লাহ। তিন নম্বরে সূরাতুল আমান, চার নম্বরে সূরাতুল কানজ, পাঁচ নম্বরে সূরাতুল মুজাদালা, ছয় নম্বরে সূরাতুল ইস্তিগফার, সাত নম্বরে সূরাতুত তাইয়্যিবা, আট নম্বরে সূরাতুল মুআয়্যিনা, দশ নয় নম্বরে দিবাজুল কোরআন। সম্মানিত দর্শক, এবার আমরা সূরা আল ইমরানের শানে নুযূল বা নাজরান অধিবাসীদের ঘটনা শুনব। নাজরান এটা মক্কা থেকে ইয়ামানের পথে সাত মঞ্জিল দূরত্বে অবস্থিত বড় একটি শহর, তিয়াত্তরটি গ্রাম ও জনপদের সাথে সম্পর্কিত। নবম হিজরিতে নাজরান অধিবাসীদের একটি প্রতিনিধি দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনায় আসে। তাদের সংখ্যা ছিল ষাট জন। তাদের মধ্যে থেকে চোদ্দ জন ছিল নেতৃস্থানীয় এবং সম্ভ্রান্ত ব্যক্তি, আর তিনজন ছিল বিশেষ ব্যক্তি যারা সেখানকার প্রধান ছিল। সেই বিশেষ তিনজন ব্যক্তির মধ্যে একজন হলো আকিব, যার প্রকৃত নাম ছিল আব্দুল মাসিহ, সে ছিল কাফেলা প্রধান। দুই নম্বর ছিল সৈয়দ আইহাম, সে কাফেলার শৃঙ্খলা রক্ষা এবং বাহন ব্যবস্থাপনার দায়িত্ব ছিল। তিন নম্বর ছিল আবু হারেসা বিন আলকামা, সে ছিল তাদের ইমাম বা পাদ্রী। তারা এত সুসজ্জিত হয়ে এত শান শৌকতের সাথে মদিনায় আসে, সাহাবায়ে কেরাম বলে যে এর পূর্বে এত শান শওকতওয়ালা কোনো কাফেলা আমরা দেখি নাই। তারা মদিনায় আসরের সময় মসজিদে নববীতে উপস্থিত হয়। তারা মসজিদে নববীতে নামাজ আদায় করতে চাইলে সাহাবায়ে কেরাম বাধা দেয়। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নামাজ আদায়ের অনুমতি দিলে তারা পূর্ব দিক ফিরে তাদের বিশেষ নিয়মে নামাজ আদায় করে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাফেলা প্রদান এবং আরেকজনকে ইসলাম গ্রহণের দাওয়াত দেন। তারা বলে যে আমরা তোমার অনেক পূর্বেই ইসলাম গ্রহণ করেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মিথ্যা বলছো।
আল্লাহর পুত্র আছে এই দাবি করা, পুরুষের ইবাদত করা এবং শূকরের মাংস ভক্ষণ করা তোমাদেরকে ইসলাম থেকে দূরে রেখেছে। তখন তারা বলল, আল্লাহ যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা না হন তাহলে তার পিতাকে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো না যে পুত্রকে পিতার সাদৃশ্য হতে হয়? তখন তারা বলল, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো না আল্লাহ চিরঞ্জীব, তার মৃত্যু নাই, তার কোনো শেষ নাই? তখন তারা বলল, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মৃত্যু আছে, তার সমাপ্তি ঘটবে। তখন তারা বলল, হ্যাঁ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ আছে এবং তার সমাপ্তি ঘটবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো না যে আমাদের প্রভু সব কিছুর অধিপতি, তিনি রিজিকদাতা, তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন? তখন তারা বলল, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি সব কিছুর অধিপতি? তিনি কি রিজিক দান করতে পারেন? তিনি কি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারে? তখন তারা বলল, না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা কি জানো না আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মায়ের পেটে যেমনি ইচ্ছা তেমনিভাবে সৃষ্টি করেছেন, যেমন ইচ্ছা তেমন গঠন করেছেন, এবং আল্লাহ তাআলা কোনো কিছু খান না, কোনো কিছু পানও করেন না, এবং আল্লাহ তাআলার ধ্বংস নাই? তখন তারা বলল, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা কি জানো না যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মা নিজের পেটে ধারণ করেছে যেমনিভাবে অন্য নারীরা তাদের সন্তানকে ধারণ করে, অতঃপর সে প্রসব করেছে সন্তানকে যেমনিভাবে অন্য নারীরা সন্তান প্রসব করে, অতঃপর তিনি দুধ পান করিয়েছেন যেমনিভাবে অন্য নারীরা দুধ পান করে থাকে। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি খাবার গ্রহণ করেন, পানি পান করেন এবং সাধারণ মানুষের মতোই চলে। তখন তারা সকলেই বলল, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তাহলে তোমরা কিভাবে দাবি করো যে তিনি আল্লাহর পুত্র এবং তিনি ইলাহ? তখন খ্রিস্টানদের সকলেই চুপ হয়ে গেল এবং মাথা নিচু হয়ে গেল। তখন আল্লাহ তাআলা সূরাত আল ইমরানের এক থেকে শুরু থেকে প্রায় আশিটি আয়াত নাজিল করেন। সুবহানাল্লাহ। এরপরেও সেই খ্রিস্টানদের দল বেশ কিছুদিন সেখানে অবস্থান করে এবং বিভিন্ন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং নাসারা ধর্ম নিয়ে বিতর্কে জড়িত হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সকল দাবি খণ্ডন করেন, কিন্তু তারপরেও তারা সঠিক ধর্ম গ্রহণ করতে ব্যর্থ হয়। সম্মানিত দর্শক, এটা ছিল সূরাত আল ইমরানের শানে নুযূল বা নাজরান অধিবাসীদের ঘটনা। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, সামনে পরবর্তী সূরার শানে নুযূল নিয়ে উপস্থিত হবে ইনশাআল্লাহ। সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদের সামনে ভালো কিছু পেশ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।